মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বে একটি প্রাচীন শহর রয়েছে, যা একসময় একটি জাতির জন্মের সাক্ষী ছিল। ফিলাডেলফিয়া, প্রতিষ্ঠাতা পিতাদের শহর, যেখানে স্বাধীনতার ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়েছিল। এই শহরটি লিবার্টি বেল, ঐতিহাসিক পাথরের রাস্তা এবং স্বাধীনতার চিরন্তন চেতনার জন্য বিখ্যাত। কিন্তু রিডিং টার্মিনাল মার্কেটের কোলাহল, ইন্ডিপেন্ডেন্স হলের মহিমা এবং আধুনিক আকাশচুম্বী ভবনের পেছনে রয়েছে এমন কিছু যা সচরাচর চোখে পড়ে না। শহরের পার্কের প্রান্তে সেতুর নিচে এমন কিছু মানুষ রয়েছে যারা দিশাহীনভাবে ঘুরে বেড়ায়, ছাদ ছাড়া ঘুমায়, নিশ্চয়তা ছাড়া বেঁচে থাকে, যারা তাদের জায়গা হারিয়েছে, কখনো কখনো তাদের কণ্ঠ হারিয়েছে, এমনকি হারিয়েছে তাদের নামও। এই শহরে প্রায় চার হাজারেরও বেশি মানুষ গৃহহীন এবং এই সংখ্যাটি অনেক গভীর একটি গল্পের। ফিলাডেলফিয়ার গৃহহীনরা কেবল পরিসংখ্যান নয়, তারা এই শহরের অংশ, এর ইতিহাস, এর সংগ্রাম এবং এর ভবিষ্যৎ। তাদের কথা না শুনে, তাদের না বিচার করে বোঝার জন্য পরবর্তী কয়েক মিনিট সময় দিন, কারণ প্রতিটি ভুলে যাওয়া মুখের পেছনে একটি গল্প রয়েছে যা শোনার যোগ্য। ফিলাডেলফিয়ার গৃহহীনতার সংকট নতুন কিছু নয়, তবে গত কয়েক বছরে এটি জরুরি থেকে আরও জরুরি হয়ে উঠেছে। এই শহরে আনুমানিক চার হাজার মানুষ গৃহহীন, যার মধ্যে প্রায় বারোশো জন রাস্তায় থাকেন, আশ্রয়কেন্দ্রে নয়। তারা সেতুর নিচে, পার্কের কোণে বসবাস করেন। এছাড়া যাকে বলা হয় লুকানো গৃহহীনতা, বন্ধুদের সোফায়, গাড়িতে বা এমন জায়গায় ঘুমান যাকে বাড়ি বলা যায় না। তারা কারা? প্রাক্তন কারখানার শ্রমিক যারা চাকরি হারিয়েছেন, অদৃশ্য ট্রমা নিয়ে ফেরা প্রবীণ সৈনিক, এলজিবিটিকিউ কিশোর যাদের বাড়ি থেকে বের করে দেয়া হয়েছে, বাসা ভাড়া দিতে না পারা মা, এমনকি শিশুরাও। কেউই এই সংকটের কথা স্বপ্নেও ভাবেনি, তবে সংকট তাদের স্বপ্ন ছিনিয়ে নিয়েছে। এপিওয়েডে মহামারী, স্বাস্থ্য সেবার অভাব ফিলাডেলফিয়ার একটি নিখুঁত জোট তৈরি করেছে। বাসা ভাড়া আয়ের চেয়েও দ্রুত বাড়ছে, সাশ্রয়ী মূল্যের আবাসন দুষ্প্রাপ্য এবং সামাজিক সহায়তা দেরিতে আসে, যা অপর্যাপ্ত। গৃহহীনতা কেবল আবাসনের সমস্যা নয়, এটি গভীরভাবে প্রথিত পদ্ধতিগত অসমতার প্রতিফলন। এটি কাজ না করার বিষয় নয়, এটি জীবনের সুযোগের অভাবের বিষয়। গৃহহীনতা যে কারও সাথে ঘটতে পারে, এমনকি যারা গতকাল আমাদের মতো ছিলেন তারাও। কল্পনা করুন, প্রতি সকালে ছাদ ছাড়া জেগে ওঠা, কোনো অ্যালার্ম নেই, গরম কফি নেই, বাথরুম নেই, শুধু আকাশ আর হাড় পর্যন্ত ঠান্ডা। ফিলাডেলফিয়ার রাস্তার রুটিন মানে কাজ করা বা স্কুল নয়, বেঁচে থাকা। সকাল শুরু হয় নিরাপদ জায়গা খোঁজার মাধ্যমে, হয়তো পাবলিক লাইব্রেরি, দুপুরের খাবারের জন্য ফাস্টফুড, স্যুপ কিচেনের লাইন, স্থানীয় গির্জার উচ্ছিষ্ট, বা পথচারীদের দয়ার আশায়। রাস্তায় প্রতিটি পদক্ষেপেই ঝুঁকিপূর্ণ। মালপত্র চুরি হওয়া, পুলিশের হয়রানি বা অসম্পূর্ণ অপেক্ষিত হওয়া। ঘুম কখনো শান্তিপূর্ণ নয়। কখনো পার্কের বেঞ্চে, কখনো ফুটপাতের কোণে, কাঠবেনের উপর। শীতের বাতাস মৃত্যু ডেকে আনে। গ্রীষ্মের রাস্তায় অসহ্য। রাস্তায় বসবাসকারীরা নিরাপত্তা, গোপনীয়তা, মর্যাদা হারায়। অনেকে তবু চেহারা ঠিক রাখার চেষ্টা করেন। আশ্রয়কেন্দ্রে গোসল, চুল আঁচড়ানো, আত্মসম্মানের অবশিষ্টাংশ ধরে রাখেন। কিন্তু যখন মানুষ সন্দেহের চোখে তাকায় বা এড়িয়ে যায়, তখন তা কঠিন। আমরা গৃহহীনদের একটি মুখ ভেবে কথা বলি, কিন্তু বাস্তবে হাজার হাজার মুখ, হাজার হাজার গল্প। মানুষ ধীরে ধীরে এগোয়, কখনো এগোয় না। কিন্তু সবচেয়ে বেদনাদায়ক ক্ষুধা বা ঠান্ডা নয়, বিছানার অভাবও নয়। সবচেয়ে বেদনাদায়ক যখন কেউ তাদের দেখে না, যখন তাদের অস্তিত্বহীন মনে করা হয়। ফিলাডেলফিয়া থেমে নেই। ক্রমবর্ধমান সংকটের মধ্যে গৃহহীনতার জোয়ার থামানোর চেষ্টা চলছে। জরুরি আশ্রয়কেন্দ্র রাতে দরজা খুলে, কিন্তু প্রতি রাতে অনেকেই বাইরে ঘুমাতে বাধ্য হয়, কারণ জায়গা সীমিত। কিছু আশ্রয়কেন্দ্রে তাড়াতাড়ি পৌঁছাতে হয় লাইন পূর্ণ হওয়ার আগেই। অন্যদের কঠোর নিয়ম, কোনো লাগেজ নেই, ভোর পাঁচটায় ঘুম ভাঙানো, সূর্য ওঠার আগে চলে যাওয়া। কেউ কেউ এটাকে সহায়ক মনে করেন, কিন্তু অনেকেই অসুরক্ষিত বোধ করেন। কারো কারো কাছে রাস্তায় থাকা বেশি মানবিক মনে হয়। সামাজিক কর্মী ও স্বেচ্ছাসেবীরা লড়াই চালিয়ে যান। তারা শহরের রাস্তায় হেঁটে খাবার, কম্বল, কথোপকথন নিয়ে যান। তারা ভুলে যাওয়া মানুষগুলো মনে রাখেন। প্রজেক্ট হোম উনিশশো উননব্বই সাল থেকে শহরের সামাজিক সহায়তার মেরুদণ্ড। তারা কেবল আশ্রয় নয়, তারা বিশ্বাস করে প্রথমে আবাসন নীতিতে, যা আবাসনই পুনরুদ্ধারের ভিত্তি। ব্রড স্ট্রিট মিনিস্ট্রিট যে কারোর জন্য দরজা খুলে, গোসল, দুপুরের খাবার বা শুধু একজন শ্রোতার জন্য। কিন্তু এটি যথেষ্ট নয়। সিস্টেম কঠোর পরিশ্রম করে, কিন্তু সীমিত বাজেট, ধীর গতির আমলাতন্ত্র এবং গভীর সামাজিক কলঙ্কের মুখোমুখি।
অনেকে পোষা প্রাণীর কারণে আশ্রয় পান না। কেউ কেউ অপরিচ্ছন্ন মানসিক স্বাস্থ্য সমস্যার কারণে বিতাড়িত হন। আবার কেউ ক্রনিক মানদণ্ড পূরণ না করায় সাহায্য পান না। কাগজে সাহায্য আছে, কিন্তু বাস্তবে তা পায় না। অপেক্ষার প্রতিক্রিয়া চলতে থাকে, আর রাস্তার জীবন অবিরাম চলে, নিরাপত্তা ছাড়া, বিরতি ছাড়া, বাড়ি ছাড়া। ফিলাডেলফিয়ার উত্তর কোণে কেনসিংটন নামে একটি পাড়া আছে। সেখানে গৃহহীনতার সংকট আরও দৃঢ়। একটি সংকটের সাথে মিলিত হয় অপিওয়েড মহামারী। কেউ কেউ এটাকে গ্রাউন্ড জিরো বলেন, যেখানে ফুটপাত মাদক সংকটে ভরা। অনেকেই ব্যথা ক্ষণিকের উচ্ছ্বাসের মাঝে হারিয়ে যান। তাদের অনেকে কেবল বাড়ি নয়, শরীর ও মনের নিয়ন্ত্রণ হারিয়েছেন। অপিওয়েড আসক্তি প্রায় অপ্রত্যাশিত জায়গায় শুরু হয়।
ব্যথার ঔষধ, কাজের আঘাত বা অতীতের ট্রমা। কিন্তু একবার ফাঁদে পড়লে সাহায্য ছাড়া বেরিয়ে আসা কঠিন। শরীরের মানসিক স্বাস্থ্য ব্যবস্থার তহবিলের অভাবে ভুগছে স্কিজোফ্রেনিয়া, পিটিএসডি, বাইপোলার ডিসঅর্ডার, গুরুতর বিষণ্ণতার মতো রোগে ভোগা মানুষ। কিন্তু স্থায়ী ঠিকানা, বীমা বা পরিচয় ছাড়া তারা থেরাপি বা চিকিৎসা পায় না। ফলে অনেকের ক্ষত কখনোই সারে না। রাস্তার মাদক তখন সাময়িক পালানোর পথ, যদিও এর মূল্য অনেক বেশি। মাদক আসক্তি মানসিক অসুস্থতার গৃহহীনতার একমাত্র কারণ নয়, তবে এটি মানুষের আরও ভেঙে দেয়। সমাজ প্রায় অসহানুভূতির বদলে কলঙ্ক দেয়। আমরা বোঝার চেয়েও তাড়াতাড়ি বিচার করি, কিন্তু সত্যি বলতে কেউ এভাবে বাঁচতে চায় না। কোনো শিশু মাদকাসক্ত হওয়ার স্বপ্ন দেখে না, কোনো কিশোর ফুটপাতে ঘুমানোর স্বপ্ন দেখে না। তারা একটি বাস্তবতার শিকার, যে তাদের পড়ে যাওয়ার সময় ধরতে ব্যর্থ হয়েছে। তাদের প্রয়োজন একটি খাবার নয়, পুনরাবাসন নয়, সবচেয়ে বড় কথা সুস্থ হওয়ার একটি সুযোগ। প্রতি ক্ষত, এমনকি অদৃশ্য ক্ষত, ভালোবাসা, সম্মানের সাথে চিকিৎসার যোগ্য। ফিলাডেলফিয়ার গৃহহীনতার সংকটের অন্ধকারের মধ্যে একটি আলো আছে, ছোট হলেও নিবেনি, কারণ এই শহরে যেখানে মানুষ আশা হারায় তা নয়, এটি যেখানে আশা পুনর্নির্মাণ শুরু হয়। প্রথমে আবাসন পদ্ধতি একটি সহজ নীতির উপর ভিত্তি করে, কারণ পুনরুদ্ধারের জন্য প্রথমে তাকে বাসস্থান দিন। Project Home, Pathways to Housing, Valley Youth House প্রমাণ করেছে স্থিতিশীল আবাসন পেলে মানুষ আসক্তি কাটিয়ে উঠতে পারে। ফ্রান্সিং হাউস অব পিসের মতন পাড়ায় প্রাক্তন গৃহহীনরা এখন নিজের ছোট্ট অ্যাপার্টমেন্টে থাকেন। তাদের কাছে চাবি আছে, দরজায় আছে, মেলবক্স নাম আছে এবং সাথে আছে মর্যাদা। আবাসন ছাড়া সামাজিক উদ্ভাবন আছে, যেমন ব্রড স্ট্রিম মিনিস্ট্রি, যা শুধু খাবার দেয় না, মানুষের নাম ধরে ডাকে, সম্পর্ক গড়ে, বিশ্বাস তৈরি করে। মোবাইল ক্লিনিক হাসপাতালে পৌঁছায় না, ডাক্তার রাস্তায় যায়। কর্ম প্রশিক্ষণ প্রোগ্রাম, প্রাক্তন গৃহহীনদের দ্বারা পরিচালিত মাইক্রোবাস ব্যবস্থা এবং সহযোগিতার ট্রানজিশন কমিউনিটি মডেল আছে। এবং সম্ভবত সবচেয়ে শক্তিশালী হল পুনরুদ্ধারের গল্প। ডেরেক একজন প্রাক্তন অপিওয়েড ব্যবহারকারী, এখন পুনর্বাসন পরামর্শদাতা। লেনা, যিনি তিন বছর তাঁবুতে ছিলেন, এখন একটি ছোট ক্যাটাগরির ব্যবসার মালিক এবং অন্য গৃহহীনদের নিয়োগ দেন। তারা প্রমাণ করে যে পুনরুদ্ধার সম্ভব। প্রতিটি অন্ধকার গল্পের পিছনে একটি উজ্জ্বল নতুন অধ্যায়ের সম্ভাবনা রয়েছে। এই শহর, যা একসময় স্বাধীনতার জন্মস্থান ছিল, হয়তো আবার আশার জন্মস্থান হতে পারে, শুধু জাতির জন্য নয়, প্রতিটি মানুষের জন্য। ফিলাডেলফিয়ার রাস্তায়, শহরের কেন্দ্র থেকে কেনসিংটনের লুকানো কোণ পর্যন্ত হাজার হাজার গল্প আছে যা শিরোনাম হয় না, কিন্তু তারা বাস্তব এবং আমাদের অংশ। গৃহহীনতা কেবল বাসস্থান হারানো নয়, এটি মানুষের ব্যবস্থার একটি ভাঙ্গা আয়না, যা দেখায় কত সহজে কেউ পড়ে যেতে পারে এবং কত কঠিন তাদের আবার উঠে দাঁড়ানো। আমরা হয়তো প্রশ্ন করি, কেন তারা চাকরি পায় না, সাহায্য নেই কেন? কিন্তু সৎ প্রশ্ন হলো, কতজন ফুটপাতে ঘুমাচ্ছে এবং আমরা কীভাবে আরামে থাকি? তাদের মধ্যে কেউ হয়তো আমাদের পরিচিত, যে চাকরি হারিয়েছে, বিষণ্ণতায় ডুবে গেছে, কারণ জীবনে বাড়ি আর গৃহহীনতার মধ্যে দূরত্ব প্রায় একটি বিপর্যয় মাত্রা। তাহলে আমরা কি করতে পারি? আমরা ন্যায় বিচারের নীতি সমর্থন করতে পারি। আমরা ছোট উপায়ে যত্ন নিতে পারি। এই শহরের বাড়িগুলো অনেক শক্ত, ভবনগুলো অনেক উঁচু, কিন্তু একটি শহরের শক্তি তার ভবনের উচ্চতায় নয়, তার সবচেয়ে দুর্বলদের প্রতি আচরণের পরিমাপে। এবং হয়তো যখন আমরা সত্যিই বুঝব বাড়ি কী, তখন বুঝব যে বাড়ি শুধু থাকার জায়গা নয়, এমন একটি জায়গা যেখানে কেউ মর্যাদার সাথে বাঁচতে চায়।